ইনফ্লুয়েঞ্জা ভাইরাস অর্থোমিক্স ভিরিডি ফ্যামিলির একটি ভাইরাস, যা ইনফ্লুয়েঞ্জা রোগের জন্য দায়ী। বিভিন্ন সময়ে এটা লাখ লাখ মানুষের মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। উনিশশো আঠারো থেকে উনিশশো উনিশ সাল সময়ে ইনফ্লুয়েঞ্জাতে বিশ্বব্যাপী প্রায় পাঁচ কোটি মানুষ মারা যায়। ভয়াবহ এই মহামারীকে তখন নাম দেওয়া হয় স্প্যানিশ ফ্লু। এটি the influenza pandemic নামেও পরিচিত। গ্রিক বিজ্ঞানী হিপোক্রেটিস প্রথম দুই হাজার চারশো বছর আগে ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ লিপিবদ্ধ করেন। এরপর বিশ্বব্যাপী ইনফ্লুয়েঞ্জা ঘটিত নানা মহামারী ঘটার প্রমাণ রয়েছে। মাত্র এক বছরেই ইনফ্লুয়েঞ্জা প্যান্ডেমিক কেড়ে নেয় কোটির বেশি মানুষের প্রাণ। সে সময় দেশে দেশে সরকার সাধারণ মানুষকে মাস্ক পরিধানের জন্য আইন পাশ করেন। দীর্ঘদিনের জন্য বড় জমায়েত নিষিদ্ধ করা হয়েছিল।